আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা আজকের ভিডিও আপনারা যে যেখানতনে আপনারা দেখরা, আপনারারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর শুরুতে যদি ভিডিওটা আপনার কাছে বালা যদি লাগে, আমি আপনারারে রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে ভিডিওটা দেখে আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করতা। আর অনেক ভাই বোন আছেন ভিডিওগুলো আসলে আপনারা দেখিয়া আপনারা লাইক কমেন্ট শেয়ার দেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি আমার ভিডিও অনেক ভাই বোনে আপনারা ভিডিও দেখেন, আপনারা দেখিয়া লাইক কমেন্ট শেয়ার করেন, আপনারা অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি যারা আমার লগে আপনারা কানেক্টেড নাই, আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার চ্যানেলটা দেখিয়া সাবস্ক্রাইব করিয়া রাখতা। সো এনিওয়ে, আজকে আইছি আরো একটা রিকোয়েস্টর ভিডিও লইয়া। অনেক ভাই বোনের রিকোয়েস্ট করেন নাগামরচর গাছও কিতা দিলে আপনার ফুল আইব, ফুল জরিয়া পড়তো নাই। আমি আপনার আজকে ইনশাল্লাহ আমার অভিজ্ঞতা যতখান আছে অতখান আমি আপনারারে কইমু। ফইল ইনো দেখতে পাড্ডা আমার অনেকগুলা নাগামরচর গাছ, আর এ নাগামরচর গাছ আমি লেটে রয়েছি। যেমন অনর যে ছয় সাতটা গাছ দেখরা, এটা ভেরি রিসেন্ট, মানে তেমন বেশি আগর গাছ নাই রইছিলাম আমি। তার মাঝে এশটার মাঝে ফুল আইছে, এশটার মাঝে ফুল আইছে না। এক বইনে আমারে রিকোয়েস্ট করছেন, বাই নাগামরচর গাছর মাঝে ফুল আয় না, মানে তাই কোন ভিটামিন দিতা। ইনশাল্লাহ বইন আপনার আপনার ভিডিওর রিপ্লাই আমি আসলে এখন কিতা করমু, আপনারা যারা যারা জানতা চাইন কোন কোন গাছের মাঝে কিতা দিলে আপনার আর ফায়দা হইব, আপনারা যদি কমেন্টও যদি হইন, আমি ট্রাই করমু, চেষ্টা করমু যে আপনারারে ইয়ে করতাম কিতা কমেন্টর রিপ্লাই ভিডিও দিয়া দিতাম। আপনারা মন খুলিয়া আপনারা ইয়ে করবা ও কিতা কমেন্ট করবা, আমি যে মানে যতখান পারি অতখান আমি ইয়ে করমু কিতা কমেন্টর রিপ্লাই দিমু ভিডিও দিয়া।
তো বইনটা কইমু, বইন আপনার কইসইন আপনার গাছও ফুল আয় না, আমি কিতা দেই ইনশাল্লাহ আমি আপনারারে দেখাইরাম। আর ফইলেও আপনারারে দেখাইরাম, ওই দেখুকা অনেক অনেক ফুল আইছে, অনেক অনেক ফুল আইছে। ইটা ফুল জরিয়া পড়তো না। আর আমি আসলে কিতা দেই, আর ফইলেও নাগামরচর নাগামরিচ হোক আর অন্য অন্য মরিচ হোকা আপনারা আনতে গেলে ফয়লা যে সময় গাছ যে সময় আপনার আর ইয়ইব তখন আপনারা গাছর মাথা খাটিয়া দিলে, বা যেমন আমি আমার ইটা সকল গাছর মাথা খাটিয়া দিছি। আর ফইলেও আমি আপনারা কইরাম এই গাছ আমার তেমন বেশি ফুরানা নাই, এটা আমি রিসেন্টলি করছি। সো আগামী বছর কিন্তু আমি ওভার উইন্টার করিয়া আর আমি আমার এটা গ্রিন হাউসও থাকবো আর না ঘরের ভিতরে নিমু গিয়া। আর ওই দৌকা ইখানোর মাঝে আর ইটা হইছে গিয়া এ মরিচ হইছে গিয়া ওয়ার্ল্ড হটেস্ট Naga, যেটা কারোলাইনার রিপার। কারোলাইনার রিপার আমার ফ্রেন্ড একজনে দিছিল, তাইনো ইউটিউবার, তাই হইছেন গিয়া বাগান আর বাগান। আপনারা যদি থানোর লগে যদি আপনারা যদি কানেক্টেড যদি না থাকেন তো আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু বাগান আর বাগান মারলে থানোর চ্যানেল ফাইলিবা। তাইন খুব সুন্দর গার্ডেনিং করেন, খুব বালাহরি মানুষকে বুঝাইয়া দেন। সো আমি আইজ দেখাইমু। আর ফইলেও আমি আপনারা কইমু, আপনারা নাগামরচর যে পলিনেশন কর্তা যারা দিবা ও অমনে সকল গাছও ও অমনে যারা দিবা, সব গাছও আপনার দেখিলিবা যে ইয়ে হয়ে গেছে, ও কিতা পলিনেশন হয়ে গেছে। আর এমলাহান যদি না পারেন নাইনি তে আপনারা যে কটন বার আছে, কটন বার লইয়া আর আপনারা পলিনেশন করতে পারবা। সো ওখন আইরাম আমরা কিতা ইয় দিমু, খানি দিমু কিতা। আমি আসলে বেশি অংশে আমার নাগামরিচ হোক আর অন্য অন্য প্লান্টও হোক আমি বেশি অংশে অর্গানিক ভাবে দেই। ফইল ওইখানোর মাঝে আপনারা দেখাই ওই দৌকা তোরা কিছু এপসন সল্ট দিমু, ও ওই দৌকা এপসন সল্ট দিমু দিয়া। আর ওই দৌকা একটা জিনিস, এটা হইছে গিয়া লিকুইড সিউইড। এটা আপনার অনেক ফায়দামান একটা লিকুইড সিড, অনেক ফুল ফল আয়, অনেক ফুল ফল জড়িয়েও পড়ে না। আর এটার হইছে গিয়া আপনার বেশি অংশে এটা ফুল ফল আনাত সাহায্য করে, ফুল ফল মানে জরানো বন্ধ করে। তার যে গাছের রুট যে আছে, তার গাছের রুট স্ট্রংভাবে ইয়ে করে। তো এটার মাঝে বেশি অংশে হইছে গিয়া আপনার ফসফরেট আর পটাশিয়াম। যেহেতু এখন আমরা গাছের পটাশিয়াম আর ফসফরেটর দরকার, ইয়েস ইয়েরও দরকার আছে, নাইট্রোজেনেরও দরকার আছে। বর্তমানে আমার গাছের যে মলাখান দেখা যার ওখন তেমন বেশি নাইট্রোজেনের দরকার নাই, এর লাগি আমি ও সিউইড ওটা দিমু। আর এটা ও দেখুক আপনারা, এটা কিতার কিতার মাঝে দিতে পারবা, ক্যারেটের মাঝে দিতে পারবা, পেপারের মাঝে, এর মাঝে tomato, but any vegetables, organic R natural plant growth stimulatant. So এটা আপনার আর কোনো মেজারমেন্টেরও দরকার নাই, আপনার আপনারা অনুমানিকভাবে এটা ব্যবহার করতে পারবা। অনুমানিকভাবে যেমন ও দেখুকা, আমি বেশি দিতাম নাই, ও ইনো মনে হয় এখন ওই যে তার যে একটা লিড আছে, ও লিডে মনে হয় এখন আধা লিড হইব দিয়া। আর ইটারে তোরা কিছু লাড়াচাড়া করিয়া মিক্স করিয়া হই দরকার, ও মিক্স করিয়া আর আপনারা এটারে অ্যাপ্লাই করতে পারবা। বা মেক শিওর করবা আপনারা তোরা কিছু ইয়ে দিবা, ও কিতা এপসন সল্ট। এপসন সল্ট দিলে কিতা হয়, গাছটারে গ্রিনিশ করে, পাতাটারে সতেজ রাখে, গ্রিনিশ ফলিজ হয়, আর ফুল ফলটা জরার একটু কম সম্ভব থাকে, বেশি ফুল ফুল জরিয়া পড়ে না। বাদে আমি কিতা করবো আপনারা ইনশাল্লাহ দেখাইরাম। বাদে তোরা এরে ও মলান ও মলান তোরা কিছু ইয়ে করবা, ও মাটি তারে তার তোরা কিছু লুজ করিয়া দিব। আর আমার ইনর যে যিগুন ইয়ে দেখরা, ও কিতা ছোট গাছ যিগুন, এগুন আসলে কিতো হইছে, আমি এগুন তোর বড় ফটো নিছি না, বড় ফটো নিমু দিন বাদে, কারণ আমি কিছু সময় পাইলাম না, লাইভ ফটোত বদলাইও দিতাম পারতাম না। আর আপনারা নিচর যত ফাতা আছে, আগাছা যেটা আছে নাই নি, আপনারা ইয়ে করে লিবা, ও কিতা ফালাই দিবা। যেমন ওই ধোকা এটারও ফালাই দিলাম, এটা ওই ধোকা ওই ধোকা এটা সবটা আমি ফালাই দিলাম। এবার ওই ধোকা ফালাই দিলাম, ওই ধোকা এটা সকলটি আমি ফালাই দিছি। ফালাইয়া আর বাদে আপনারা দিলাইতে পারবা, যতখান হয় অতখান দিতে পারবা ইনশাল্লাহ। বইন আপনি কইছেন আপনার গাছও ইয়ে হয় না, ও কিতা ফুল আয় না, আপনি ও ফার্টিলাইজারটা ইউজ করবা করিয়া আর আপনি আমারে ইনশাল্লাহ জানাইবা। এদিনকো অমলান একটা ভিডিও বানাইছিলাম, অনেকজনে বালা বালা কমেন্ট করছেন। সো আপনারা যদি অমলাখান যদি জানতা চাই নাই নি, সব সময় কমেন্ট করবা আর সব সময় আমারে কইবা, আমি ইনশাল্লাহ ভিডিওর থ্রুতে আপনারা ইয়ে দিমু, কিতা রিপ্লাই দিমু। সো এর ওই দোকা ও মলান দিলাইবা সকল গাছও ও মলান দিলাইবা ওই দোকা। সো অন্য কোনো ভিডিওত আপনার লগে দেখইব, যেহেতু এখন গার্ডেনিংয়ের সিজন, অন্য কোনো ভিডিওত আপনার লগে দেখইব। সবে দোয়া করবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। অন্য কোনো ভিডিওত আপনার লগে দেখইবা। তো আমি এর ভিতরে সকল গাছও অমলা খান দিলাই, আপনারা দোয়া করবা।